গতকাল থেকে মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদের ছয়ঘরী পশ্চিম পাড়ায় তরুণ সংঘের পরিচালনায় ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। দীর্ঘ 21 ঘন্টা অতিক্রম করার পর ফাইনালে খেলা সম্পূর্ণ হয়। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন 52টি দল। ফাইনালে দুটি দল, একটি হচ্ছে মেসি একাদশ, অপরটি হচ্ছে নতুন হাসানপুর মিলনী সংঘ। বিজয়ী দল মেসি একাদশ ও রানার্স নতুন হাসানপুর মিলনী সংঘ। ফুটবল প্রেমীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। খেলা শেষে বিজয়ী দল ও রানার্স দল কি বলছেন তা শোনাবো আপনাদের। আলিফ ইসলাম মিমের রিপোর্ট, AS।
দীর্ঘ 21 ঘন্টা পেরিয়ে আমি ফাইনালে উঠলাম। গতকাল থেকে আমরা একটা ফুটবল একদম ছয়ঘরী পশ্চিমপাড়া টুর্নামেন্ট করেছিলাম 52 টিমের। সে খেলায় আমরা এন্ট্রি গ্রহণ করেছিলাম এবং আমার খেলোয়াড় নিয়ে আমি খেলে আজ জয়ী হলাম, ফাইনাল কাপ পেলাম। এই আশা করছি সামনের দিনগুলো আবার খেলা হোক, আশা করছি আরও ভালো টিমে আনার চেষ্টা করবো। এবং
বাচ্চা থেকে জোয়ান তারা ফ্রি ফায়ারে ব্যস্ত, তাদের উদ্দেশ্যে কি বার্তা?
এখনকার যুগে মানে এখনকার যুগটা এরকমই যে মানুষ ফোন ছাড়া বেরোতে পারে না। মানে ফোনটা এমন একটা ম্যাটার হয়ে গেছে, ফোন ছাড়া মানুষ কিছু বোঝে না। তো এই নাইট যখন আমাদের মাঠে খেলা হয় তখন মাঝে মধ্যে দেখতে পাই যে অনেক ছেলেপেলে এসে ফিল্ডে দাঁড়িয়ে খেলা দেখে, সারা রাত্রি জেগে অনেক ভাই দাদারা এসে খেলা দেখছে, সবাই গোটা রাত ধরে খেলা দেখছে।
প্রতি বছরের ন্যায় এবছরও আমরা একটা নাইট টুর্নামেন্টের আয়োজন করেছিলাম। এই টুর্নামেন্টে টোটাল 52টি টিম অংশগ্রহণ করেছিল। আরও টিম এসেছিল, তাদেরকে আমরা নিতে পারিনি সময়ের জন্য। এবং এই টুর্নামেন্ট দীর্ঘ 21 ঘন্টা চললো, তারপরে ফাইনাল অনুষ্ঠিত হলো। আপনারা বুঝতে পারছেন কতটা পরিমাণে টায়ার্ড আমরা সবাই। তবে খুবই ভালো লাগছে যে এই টুর্নামেন্টটা সফলভাবে আমরা প্রতি বছর করে যাচ্ছি। আপনাদের দোয়া আশীর্বাদ চাই যাতে আমরা পরবর্তীতে এই টুর্নামেন্টটাকে চালিয়ে যেতে পারি এবং সহযোগিতা চাই। এবং দর্শক সহ সমস্ত টিম যারা অংশগ্রহণ করেছিল সকলকে আমাদের ছয়ঘরী পশ্চিমপাড়া তরুণ সংঘের পক্ষ থেকে ধন্যবাদ।